হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমি নীলাঞ্জনা স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Nilus life and স্টাইলে। থাম্বনেলটা দেখেই আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। একদমই ঠিক ধরেছ, আজকের যে আমি ব্লগটা দিচ্ছি সেটা হচ্ছে খাওয়া দাওয়ার উপরে, এবং সেটা যে কোনো খাওয়া দাওয়া না, সেটা হচ্ছে একটা স্পেশাল মেনু যেটা রং খেলার দিন আমাদের বাড়িতে এবছর হয়েছিল। দেখো সকাল সকাল আমরা কড়াইতে মাংস বসিয়ে দিয়েছি। এটা ছিল দেশি মুরগির মাংস, একটু লাল লাল করেই করার কথা ছিল, একদম ঝোল যেটাকে বলে, কিন্তু আমরা যেহেতু বাড়িতে লঙ্কার গুঁড়ো ইউজ করি না, তাই কাঁচা লঙ্কা যেগুলো লাল লাল হয় সেটাকে পুরো পেস্ট করেই মাংসটাতে দেওয়া হয়েছিল। এবং এই দেশি মুরগির মাংসের সাথে আমাদের ছিল পোলট্রির মুরগি, সেটাকে আমরা ছোট ছোট করে কেটে সেটাকে ভেবেছিলাম পকোড়া বানাবো, তার জন্য আগেই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের সমস্ত সবজি, মটরশুঁটি, গাজর, বিনস সব কিন্তু আমাদের বাড়ির বাড়িতে যে ক্ষেতটা করা হয়েছিল সেখান থেকে তুলেই এগুলো কেটে রাখা হয়েছে ফ্রাইড রাইসের জন্য। আর এটা হচ্ছে মাংসের আলু ভেজে রাখা হয়েছে। এখানে মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে, অনেকটাই কষা কষা হয়ে এসছে। মাংসটার থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল বেরিয়ে এসছে এবং এই জলটাতেই এটা পুরো সেদ্ধ হয়ে যাবে, এর জন্য এক্সট্রা কোনো জল এখানে লাগবে না। পুরো ধোয়া উঠছিল আর রান্নার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যে কি বলবো। দেশি মুরগির ঝোলের কিন্তু টেস্ট পোলট্রির মুরগির থেকে একদমই অন্যরকম হয়, বেটার হয় আমার মনে হয়। আর এই যে দেখো এখানে মাংসটা পুরো কষে গেছে, এটা নাড়ছি, এবার এটাকে প্রেশারে দিয়ে দেবো। পাশে চাটনিটাও রেডি হয়ে গেছিলো। চাটনির মধ্যে কিছু ভাজা গুঁড়ো মশলা দিলাম, মৌরিটাকে কাঠখোলায় ভেজে নিয়ে সেটাকে একটু গুঁড়ো করে তারপরে ছড়িয়ে দিলাম। এরকমভাবে দিলে গন্ধটা বেশ ভালো লাগে। আর এই যে মাংসটা রেডিও হয়ে গেছে। মাংসটাকে প্রেশার কুকারে দেওয়ার পর কালারটা দেখো কি সুন্দর এসছে। আমি তো ভাবতেই পারিনি যে শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া, শুকনো লঙ্কা বাটা ছাড়া এত সুন্দর কালার আসতে পারে। তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, এরকমভাবে মাংসটা করার পর এটাকে প্রেশারে মনে হয় তিন চারটে সিটি দিয়েছিলাম, তারপরেই আমরা নামিয়ে নিয়েছি। দেখো মাংসটা নামিয়ে নেওয়ার পরে একটা জিনিস একটু গন্ডগোল হয়ে গেছে, সিটিটা মনে হয় একটু বেশিই পড়ে গেছে। আরেকটা জিনিস ভাবলাম যে সিটিটার পরে যদি সঙ্গে সঙ্গে নামিয়ে নিতাম তাহলে হয়তো মাংসটা এরকমভাবে নরম হতো না, অনেকটাই নরম হয়ে গিয়েছিল। আর একটু যদি শক্ত থাকতো তাহলে আরেকটু বেটার হতো। যাই হোক, নিজেরাই তো খাবো, কোনো ব্যাপার না, স্বাদে গন্ধে ওটা ঠিক চলে যাবে আমাদের, তাই না বলো? যাই হোক, মাংসটা তো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ছিল ফ্রাইড রাইস করার পালা। কড়াইতে সমস্ত সবজি যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব বসিয়ে দিয়েছি। ভালো মতো সেগুলোকে তেলে দিয়ে নাড়া শুরু করে দিয়েছি। একটু গরম মশলার গুঁড়ো, নুন আর একটু মিষ্টি, ব্যাস।
এবার এটাকে নাড়তেই থাকো, নাড়তেই থাকো, নাড়তেই থাকো যতক্ষণ না নরম হয়ে আসে। তারপরে আমি একটু ছেলের কাছে চলে গিয়েছিলাম, এসে দেখি বাহ শাশুড়ি মা করেই ফেলেছে। তারপরে আমি পরে একটু গরম করার সময় ভিডিওটা করেছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে ফেলেছি। একদম কম তেলে এবং একদম কম ঘিতে এই ফ্রাইড রাইসটা কিন্তু আমরা করেছি, খুব হালকা করে, একদমই রিচ হয়নি এবং খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর ফ্রাইড রাইসের সাথে কোনো ভাজা হলে কেমন হয়, না হলে কিন্তু ভীষণই মন্দ হয়। তাই জন্য ভাজা না হলে কি চলে, ওই জন্য আগে দেখিয়েছিলাম যে কিছু চিকেনের টুকরো আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকেই এখন ভাজছি। পকোড়া ভাজছিলাম। এই পকোড়াগুলো না ভাজতে ভাজতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলা না বড়োবেলায় তখন কি করতাম, ভাজতে ভাজতেই দু চারটে পাঁচটা ছটা করে টপার টপ খেয়ে নিতাম, আর এদিকে ভাজা কমে যেত। আর যখন সেগুলো খেতে বসবো তখন নেই, এই অবস্থাই হতো, আর কি বলবো। যাই হোক, এখন তো সেই অভ্যাসটা কম বেশি একটু কমেও গেছে। তো তারপরে ভাজাগুলো এরকমভাবে দিয়ে প্রথমে ভেবেছিলাম কি যে চিলি চিকেন করব, কিন্তু তারপর ভাবলাম যে না, চিলি চিকেন না, একটা মাংস তো হচ্ছেই, তাহলে পকোড়াটাই ভেজে নিই, খাওয়ার সাথে একটু ভাজা হয়ে যাবে, আবার পকোড়াটা খেতে বেশ টেস্টিও লাগে ফ্রাইড রাইসের সাথে, অনেক দিন খাওয়াও হয় না, তার জন্যই এই পকোড়াটা করা হয়েছে। আর ম্যারিনেশনের ক্ষেত্রে কিন্তু আমি বেশি জিনিস একদম ইউজ করিনি, একটুখানি ময়দার গুঁড়ো, একটু অ্যারারুট আর ছিল না, সরি সরি অ্যারারুট না, একটু ছিল কর্নফ্লাওয়ার, ময়দা, একটু নুন মিষ্টি আর আদা রসুনের পেস্ট তো ছিলই, যাতে গন্ধটা ভালো আসে। আর এই যে আমার plate, salad, pakora, fried rice, চাটনিটা তুলতে পারিনি, আর মাংস ছিল। এগুলো দিয়েই আমাদের সেদিনের রং খেলার দিনের খাওয়াটা বেশ ভালোই হয়েছে। তোমাদের রং খেলা কেমন কাটলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। আজকে এটুকুই রাখছি তাহলে, বাই বাই।